আমি চলে আসছি আলিবাগ ফ্যাশন কর্নার আর এখান থেকে তোমাদের ওয়ান পিস এ টপসের হিউজ কালেকশন রয়েছে সবগুলো দেখিয়ে দেবো সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো তোমাদের যেটা ভালো লাগবে নিয়ে নিবো ফার্স্টে করে দিয়ে শুরু করুন ভাই টপস তো ফার্স্টে আমরা টপস এর কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু তোমরা ফটো স্টাইলেও পড়তে পারবে উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে এটা কিন্তু পালের কাজ করা থাকছে সাথে কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকছে এটা থাকবে স্লিভস এর অংশ এটা কাপড় থাকবে পিওর কটন এর মধ্যে এটা লং থাকবে কত ভাইয়া 38 লং থাকবে 38 এটার মধ্যে কালার আছে কালারগুলো দেখিয়ে দিব বডি থাকবে ফ্রি সাইজ এটা 36 থেকে শুরু করে 44 পর্যন্ত তোমরা পড়তে পারবে নেক্সট এটা থাকছে অলিভ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে কালারগুলো আমি দেখিয়ে দিয়েছি অর্থাৎ স্কাই ব্লু কালার নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে তোমাদের যার যেটা ভালো লাগবে নিনিবার এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস যে কোনো তিন পিস নিতে হবে আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করবে দেখে দেব এটা কুর্তি কালেকশন থাকছে এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা আরম পেন্ট করা নেকের পশনে ভি শেপ করা থাকবে এখানে বাটন করা আর এটার উপরে কিন্তু গ্লিটারের কাজ রয়েছে অনেক বেশি সুন্দর এটা মানে সিম্পল এর মধ্যে একটু গর্জাস ওয়ার্ক করা থাকছে কালার আছে কয়টা চারটা এটা মানে তোমরা চারটা কালার পাবে এটা আছে ম্যাজে মাস্টার্ড ইয়েলো কালার নেক্সট টাইটা দেখিয়ে দেব এটা থাকবে অলিভ কালার আর এটার পরে থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত ইজিলি পড়তে পারবে লং থাকবে 42 প্লাস আর কালেকশনটা ভিউয়ারস অনেক বেশি সুন্দর রাফ রোজার জন্য আমি বলবো এটা একদমই বেস্ট হবে প্রাইস থাকছে কত করে ভাইয়া 200 টাকা এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে নেক্সট টাইটা দেখিয়ে দেব এটা বাটিক স্টাইলের মধ্যে পাচ্ছে বাট কাপড়টা কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে নেক্সট এটা থাকছে অ্যাশ কালার এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার এটা থাকবে অলিভ কালার প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবে এটা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ বাট এটা নিচে কিন্তু ফিশ কাট ডিজাইন করা থাকবে এখানে খুব সুন্দর করে বাটন করা থাকছে প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন করতে পারবে এটারও কাপড় থাকবে কটনের মধ্যে কালার আছে অনেকগুলো এটার এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে প্রাইস থাকছে দুশো টাকা করে আর তোমাদের বিজনেস পার্পাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা তোমরা পাচ্ছ প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট একটা থাকছে ব্লু কালার এটা থাকবে অনিয়ন কালার এ নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে প্রত্যেকটা কালেকশনই সুন্দর কিন্তু আজকে আর এগুলো আমি বলবো তোমাদের রাফ ইউজ করতে পারবে কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় ইজি পরে যেতে পারবে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে এটাও টপস এর মধ্যে পাচ্ছ সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে এই টপসটা দুই সাইডে কিন্তু ক্র্যাপ করা থাকবে এখানে খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার এড করা আছে স্লিভসটাতে কাট করা পাবে এখানে কাট করা আছে সাথে কিন্তু ফ্লাওয়ার এড করা পাবে কাপড় থাকবে কটন এর মধ্যে এটা লং থাকবে আটত্রিশ বডি থাকবে ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে কালারগুলো গুলো দেখিয়ে দেব একটা থাকছে ইয়েলো কালার নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে এটা থাকবে হোয়াইট কালার পিঙ্ক কালার এটা থাকবে পার্পল কালার নেক্সট টাকা আছে মিন্ট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে যার যেই কালার ভালো লাগবে ভিডিও যে নাম্বার দেখতে পাচ্ছো ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটাও তোমরা কটন ফাইব্রিক্স মধ্যে পাচ্ছ উপরে খুব সুন্দর করে শার্ট কলার করা থাকবে এটারও মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে এটা একটু ফর্ক স্টাইলের মধ্যে যেখানে কিন্তু ক্র্যাপ করা থাকবে কোমরে কালার আছে কয়টা ভাইটার এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে এটা থাকছে ব্ল্যাক কালার নেক্সট একা থাকছে অনিয়ন কালার পেস্ট কালার নেক্সট একা থাকছে একটু গ্রিন টাইপ কালারের মধ্যে এটা থাকবে অ্যাশ কালার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে খুব সুন্দর ফ্রাস নেক্সট আর এটা দেখে দিচ্ছি এটা টেনেজার থেকে শুরু করে সকল বয়সের অপরাই পড়তে পারবে রামপার স্টাইলের মধ্যে থাকবে কোমরে কিন্তু স্মোকি করা থাকছে এখানে যে রামপার স্টাইলে করা থাকবে এখানে বো করা থাকছে একটা এটার পরে থাকবে ছত্রিশ থেকেই শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস কালারগুলো দেখিয়ে দিচ্ছে এটা থাকবে পিঙ্ক কালার পেস্ট কালার ব্লু কালার এটা থাকবে অলিভ কালার অরেঞ্জ কালার নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে থাকবে পিঙ্ক কালার একটু ডার্ক পিঙ্ক কালারের মধ্যে পাঁচ প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা খুবই সুন্দর এই কালেকশনটা নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে নেক্সট আর এটা টপসে কালেকশন দেখিয়ে দেব এটার ওপরে ফ্রাস এত সুন্দর একটা আফসান প্রিন্ট করা থাকবে এগুলো কিন্তু উঠে যাওয়ার চান্স নেই এখানে র্যাফেল করা থাকছে এটা থাকবে স্লিপসের অংশটা স্মোকি করা থাকবে বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে এটা আটত্রিশ ছত্রিশ থেকে আটত্রিশ এর মধ্যে লংটা হবে একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে এগুলো তো না সাথে পড়তে পারবে প্লাজোর সাথে পরতে পারবে লেগের জেগেন্স এর সাথে কিন্তু পরতে পারবে নেক্সট এটা দেখিয়ে দেবো এ থাকবে স্টাইলের মধ্যে এটাও সম্পূর্ণ নতুন একটা কালেকশন উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাওয়া থাকছে বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে কাপড় থাকবে কটনের মধ্যে সাথে কিন্তু বেল্ট রয়েছে তিনটা কালার ভাইয়া এটার মধ্যে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আরো কালার আসবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে নেক্সট আইটেম দেখিয়ে দেব লং শার্টের কালেকশন ফ্রেস এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে অনেকে আমাকে বলতেছিল যে আপু কটনের লং শার্ট দেখাও তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো প্রাইস থাকবে দুইশো টাকা করে কালারগুলো জাস্ট এত সুন্দর সুন্দর সব কালার চলে আসছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এটা হচ্ছে মিন্ট কালার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে স্টাইলটা দেখে দিয়েছে এটা কুর্তি স্টাইলের মধ্যে থাকবে এটা স্লিভ কিন্তু অনেক বেশি সুন্দর প্যানেল করা থাকছে কাপড় থাকবে কটনের মধ্যে প্রাইস সেম দুইশো টাকা কালার গুলো দেখিয়ে দিব এই যে এগুলো প্রত্যেকটাই কালার একদম সেমের মনে থাকবে জাস্ট কালারগুলো চেঞ্জ হবে যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে প্রাইস থা মাত্র দুইশো টাকা নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি এটা থাকবে আরং প্রিন্টের মধ্যে এই কালেকশনটার পার্সোনালি কিন্তু অনেক বেশি পছন্দের এখানে খুব সুন্দর করে বাটন কয় থাকছে আর কালারগুলোও অনেক সুন্দর এটার একদমই সোভার সোভার কালারগুলো পেয়ে যাবে তোমরা প্রাইস থাকবে দুইশো টাকা করে এই যে এটা থাকছে অরেঞ্জ কালার নেক্সট একা থাকছে এই তোমরা মিন্ট কালারের মধ্যে পিঙ্ক কালার প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা নেক্সট আরেকটা টপসে কালেকশন দেখিয়ে দিচ্ছি এটারও মাঝখানে প্রতিটা বাটনি ওপেন করতে পারবে দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে খুবই গর্জিয়াস প্যানেল করা থাকবে হাতা স্মোকি করা থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এটা লং থাকবে আটত্রিশ কালারগুলো দেখিয়ে দিচ্ছি কয়টা কালার চারটা টোটাল চারটা কালার আছে এর মধ্যেও আরো কালার আসবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এটাও কুটি স্টাইলের মধ্যে পাচ্ছ এটারও বড়ে থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস কালারগুলো দেখিয়ে দিচ্ছে এটা থাকবে অনিয়ন কালার নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে এবার আমরা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো এটা কটনের মধ্যে পাচ্ছে উপরে খুব সুন্দর করে কিন্তু লেস করা থাকবে কাপড় থাকবে পিওর কটনের মধ্যে বড়ে থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে এটা লং থাকবে বিয়াল্লিশ প্লাস কালারগুলো দেখিয়ে দেবো কয়টা কালার ভাই এটা তার ছয়টা কালার আচ্ছা এই যে একটা থাকছে নেক্সট একটা পাবে প্রাইস থাকবে দুশো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো এটা কাপ্তানের কালেকশান থাকবে ফার্স্ট অনেক বেশি সুন্দর এটার ইউজ কাপড় অ্যাড করা থাকবে মাঝখানে যেখানে স্মোকি করা থাকছে কাপড় মানে ছোট করে নিয়ে পরতে পারবে সাথে তিনটা বেল্ট বাটন করা থাকবে একদমই ফ্রি সাইজ এটা যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে প্রাইস থাকছে দুইশো টাকা করে কালারগুলো দেখিয়ে দেবো একটা থাকছে ব্লু কালার রেড কালার এটা থাকবে একটু পেস্টাইপ কালারের মধ্যে এটা থাকছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা তো এই সুসে কালেকশন আমলাম আলিফা ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছো তারা এসে চলে আসবে আচ্ছা অনলাইন থেকে নেবে ভিডিওসলে নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আসি হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থাকুক সুস্থ থাকবো আর আমার সাথে থে পেজ